আজ সকালবেলা হিরো ভাইয়ের সাথে চলে গিয়েছিলাম ময়নন ঘাটে খুব ভোরে মাছ কিনতে, নদীর তাজা তাজা মাছ। সকাল চারটার দিকে আমরা রওনা করে দুই ভাই বাইকে করে চলে যাই। যাওয়ার পরপরই আমরা মাছের আড়তে যাই, মাছ বেশ অনেক জাতের মাছ দেখতে পাই এবং তার মধ্যে গুড়া মাছ, চিংড়ি, সবগুলো পদ্মা নদীর মাছ এখানে আসলে ডাকে বিক্রি হয়। আমরা কিছু গুড়া মাছও কিনি।
বারোশো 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 তেরোশো।
তারপর আমরা আবার নারিশা ঘাটেও চলে আসি। নারিশা ঘাটেও কিছু গুড়া মাছ কিনি এবং বড় বড় দুইটা কাতল মাছ কেনা হয়, মোটামুটি দশ কেজি হবে দুটা মিলিয়ে। তারপর পদ্মার পার ঘুরে টুরে আমরা মাছের বাজার আরও কিছুক্ষণ থেকে চলে আসি। তারপর আবার বাইকে করে রওনা দিয়ে আমরা চলে আসি ঢাকায়। আজকের জার্নিটা বেশ ভালোই ছিল। আসার সময় আমরা গোল খাই, মোটামুটি মাছ কিনে আমরা দশটার ভিতরে ঢাকায় আবার ব্যাক করি। ধন্যবাদ সবাইকে। আরও আরও এরকম ভিডিও পাবে আগামীতে। সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।